ত্বকের এলার্জি, স্ক্যাবিস বা চর্মরোগজনিত সমস্যা থেকে মুক্তি পেতে এই হার্বাল মলমটি। এই চায়না হার্বাল আপনার ত্বকের এলার্জি জড়িত সমস্যা দূর করে, স্ক্যাবিসের কারণে সৃষ্ট ছত্রাক ত্বকের গভীর থেকে ধ্বংস করে, চর্মরোগজনিত সমস্যা যেমন চুলকানি, দাউদ, একজিমা সহ ত্বকের বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনাকে মুক্তি প্রদান করে। এটি একটি চাইনিজ প্রোডাক্ট। চায়না সহ বিশ্বের বিভিন্ন দেশে ত্বকের সুরক্ষায় এটি বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে। এখানে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটি স্ক্যান করে এর আসল নকল যাচাই করে নিতে পারবেন। এটি একশত ভাগ অরিজিনাল চাইনিজ মলম। এটি আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। দীর্ঘদিন যাবৎ প্রত্যক্ষ সুনামের সহিত আমরা এটি বাংলাদেশের বাজারে বিক্রয় করে আসছি। মলমটি ত্বকের যাবতীয় সমস্যার জন্য খুবই ভালো এবং খুবই কার্য। নিয়মিত দিনে দুইবার ব্যবহার করলে অতি দ্রুত ত্বকের যাবতীয় সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভব। মলমটি এত বেশি ইফেক্টিভ যে ব্যবহারের প্রথম দিন থেকে এর ফলাফল পেতে শুরু করবেন। মলমটি আমি আপনাদেরকে বের করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিশ গ্রামের একটি টিউব, এরকম ভাবে দেখতে। আবারও বলছি, মলমটি ত্বকের এলার্জি বা চর্মরোগ এবং ছত্রাকজনিত সমস্যার জন্য খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী। আপনি যদি ত্বকের নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে মলমটি অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতেও কল অথবা মেসেজ করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।